পরে গরম ভাতের সঙ্গে এরকম যদি ঝাল ঝাল শুটকি ভর্তা করা হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে শুটকি ভর্তার জন্য দুই রকমের শুটকি নিয়েছি, সাথে নিয়েছি বেশ কিছু শুকনা মরিচ। আজকে শুটকি ভর্তাতে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ দুটাই ব্যবহার করব। তো প্রথমে আমি কড়াইতে শুটকিগুলো দিয়ে দিচ্ছি আর শুটকিগুলো হালকা টেলে নিব। আর আরেকদিকে আমি গরম পানি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। আর এইভাবে ভিজিয়ে রেখে দিলে কিন্তু এটার স্মেলটা চলে যায়। শুটকিগুলো আমি এখন গরম পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিব। আর অন্য পাশে আমি কড়াইতে এখন শুকনা মরিচগুলো হালকা ভেজে নেব।
আমি বেশিরভাগ সময় শুকনা মরিচগুলো তেল ছাড়া ভেজে শুটকি ভর্তা ব্যবহার করি, আর এইভাবে শুটকি ভর্তা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। শুকনা মরিচগুলো এখন ভেজে নেওয়া হয়ে গেলে আমি অন্য পাত্রে উঠিয়ে রেখে দিচ্ছি। আর অন্যদিকে এখন কড়াইতে আমি আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো কড়াইতে দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার শুটকিগুলো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। সাথে রসুন আর কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আমি আজকে শুটকি ভর্তার জন্য বাঁশপাতা আর মলা শুটকিটা নিয়েছি। আমি মাঝে মাঝে দেখা যায় যে আরও কয়েক রকমের শুটকি দিয়ে শুটকি ভর্তা করে থাকি। তো এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে হালকা আছে আমি শুটকিগুলো ভেজে নেব। এইভাবে অনেকক্ষণ সময় নিয়ে শুটকিগুলো ভেজে নিলে শুটকি থেকে অনেক সুন্দর একটা গ্রান আসে। যারা শুটকি পছন্দ করে না তাদের কাছে কিন্তু এই গ্রানটা ভালো লাগবে না, আর যাদের কাছে বেশি পছন্দ তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই শুটকির গ্রানটা। যেহেতু আমি শুটকি লাভার, তো আমার কাছে সব রকমের শুটকি ভর্তা অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন যে আমার শুটকিগুলো এখন প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে শুটকিগুলো ভাজা হয়ে গেলে আমি এখন পাটায় উঠিয়ে নিচ্ছি। এখন শুটকিগুলো আমি পাটায় বেটে নেব। তো পাটায় বাটা ভর্তায় কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুটকিগুলো বাটা হয়ে গেলে এখন শুকনা মরিচগুলো লবণ দিয়ে বেটে নেব। আর বেশ কিছু শুকনা মরিচ আমি শুটকি ভর্তার মধ্যে দিব, তার জন্য শুকনা মরিচ একটু বেশি করে নিয়েছি। সাথে আমি কাঁচামরিচও দিয়েছিলাম। এই পর্যায়ে আমার শুকনা মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি কাঁচা পেঁয়াজ দেব। আর শুটকি ভর্তায় আমি দেখা যায় যে লাস্টের দিকে কাঁচা পেঁয়াজটা দিয়ে থাকি। আর শুটকি ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে এই কাঁচা পেঁয়াজটা ইউজ করেন? আর এই তো দেখতেই পাচ্ছেন এখন আমার শুটকি ভর্তা প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে দু একবার আরও বেটে নেব যাতে ভালোভাবে শুটকি ভর্তাটা মিক্স হয়ে যায়।
দুপুরে গরম ভাতে এরকম ঝাল ঝাল শুটকি ভর্তা থাকলে আর মনে হয় যে কোনো খাবারই লাগবে না। তো এই একটা recipe তে সবার মন ভরে যাবে। পাটায় বেটে যে কোনো ভর্তা রেডি করার পর ভাত মাখিয়ে খেতে কিন্তু আরও অনেক বেশি মজা লাগে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজটি ফলো দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।